রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। প্রথমত যতবার আফতাবগঞ্জে আসি ততবারই কিন্তু পরিচিত অনেকগুলো মুখ খুঁজি। এখন লক্ষ্য করি অনেক অপরিচিত মুখ, মানে আমাদেরই সন্তানেরা অনেকেই, ভাস্তারা বা আমাদের পরম আত্মীয় যারা, তাদেরই সন্তানেরা বিভিন্ন জায়গায় লেখাপড়া করে, হয়তো এলাকায় থাকে না, দেখা হয় না, চেনা যায় না। এইটার যার জন্য কিন্তু চেনার চেষ্টা করি যে কার সঙ্গে চেহারার মিল আছে, কে হতে পারে তার বাবা অথবা কোন পরিবারের সদস্য। আফতাবগঞ্জে আপনারা লক্ষ্য করে দেখেন অনেক বাইরের মানুষ, অনেক চাকরিজীবী মানুষ রিটায়ারমেন্টে এসেও কিন্তু এখানে জায়গা কিনে বাড়ি ঘর করে বসবাস করছে। এটার একটা কারণ হচ্ছে আপনাদের এই ভালো মানসিক, আপনাদের সরলতা, আপনাদের কাছে থেকে যে মানুষ নিরাপত্তা বোধ, মানে একটা অবস্থানে অবস্থান করে, এটাই হচ্ছে একমাত্র কারণ, অন্য কিছু নয়। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। বিশেষ করে আফতাব পরিবার থেকে রাজনৈতিক কারণে আমরা যতবার নেতৃত্ব দেওয়ার জন্য দাঁড়িয়েছি, আমার গত নির্বাচনেও দেখেছি আমি এই আফতাবগঞ্জের প্রায় সকল ব্যবসায়ী নিজের ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে নিজের পকেটের টাকা খরচ করে প্রত্যন্ত বিভিন্ন থানাতে গিয়ে খোঁজ খবর নিয়েছেন, মানুষের কাছে আপনারা ভোট চেয়েছেন এবং যতগুলো প্রোগ্রাম হয়েছে আমি লক্ষ্য করেছি যে আফতাবগঞ্জের মানুষ ওইখানে আপ্যায়নের ব্যবস্থা আছে, তারা সবার শেষে খাদ্য গ্রহণ করছে এবং কেউ হয়তো বা খাদ্য না নিয়েও অনেক সময় চলে আসছেন আপনারা, কিন্তু কারো মনে কখনো কোনো আক্ষেপ দেখি নেই, কারণ আপনারা সব সময় আমাদের এই ক্ষমতাটাকে আপনাদের নিজের ক্ষমতা মনে করেন। আজকে নাইনটি রাজনৈতিক জীবনে আসাটা অনেকে অনেকভাবে বিষয়টাকে দেখতে পারে, কিন্তু আমি শুধু এইটুকুই বলতে চাই তার বড় ভাই হিসাবে, যখন দেখলাম যে নবাবগঞ্জবাসী একটা সেচের সুপারিশ নিতে গিয়েও লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন, একটা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সেই কার্ডের টাকাটাও এই ক্ষমতার অপব্যবহার করে কেউ লুণ্ঠন করছেন। যখন দেখলাম যে একটা চেয়ার থাকার কারণে বিভিন্ন মানুষকে প্রলোভন দেখিয়ে চাকরির কথাবার্তা বলে লুণ্ঠন করা হচ্ছে, তখন কিন্তু আমার আহ্বান ছিল যে দক্ষিণ অঞ্চল, নবাবগঞ্জের দক্ষিণ অঞ্চল থেকে কেউ একজন নেতৃত্ব দিতে আপনারা আসেন, আমরা তাকে সমর্থন করব। আমি এবং বড় আব্বা দুইজন মিলেই এই কথা বলেছিলাম। কিন্তু নির্বাচন তো আর এখন শুধু নির্বাচন নয়, নির্বাচন মানে একটা বিশাল ব্যয়ভার বহন করার একটা কর্মযজ্ঞ চলে এখানে, যার কারণে আমরা বারবার আহ্বান করেও কিন্তু সেমন তেমন কোনো মানুষ পাইনি। আমি রাজনীতি করছি, বড় আব্বা শেষ বয়সে এসেও কিন্তু জেলা পরিষদের মতো একটা বৃহৎ জায়গাতে এই যে পাঁচ দিন অফিস করেন এখান থেকে গিয়ে, এতে করে সত্যিকার অর্থে ব্যবসায়িক ক্ষেত্রে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমি আর আমার চাওয়া ছিল না যে উনি অন্তত পক্ষে কোনো একটা জায়গায় গিয়ে এইভাবে তার শেষ জীবনের এই মূল্যবান সময়গুলো যদি আফতাব পরিবার তথা এই অঞ্চলের জন্য ব্যয় করেন, এই অঞ্চলের মানুষ এবং আমার পরিবার, আমরা আরো কিন্তু একটু বেশি এক ধাপ এগিয়ে যেতাম। কিন্তু তারপরেও ওই জেলা পরিষদের নির্বাচনটাও একটা ক্রান্তি লগ্নে হয়, রাজনৈতিক টানাপোড়েন, আমাদের পরমাত্মীয় যারা আমাদের আওয়ামী পরিবারের কিছু মানুষ আমাদেরকে আঙ্গুল দেখিয়ে কিছু এমনভাবে কটাক্ষ করে, তাচ্ছিল্য করে, ছোট করার চেষ্টা করে, যার জবাব স্বরূপ সত্যিকার অর্থে উনি দাঁড়িয়ে কিন্তু প্রমাণ করে দিয়েছিলেন যে আপনার পরিবারের এই ক্ষুদ্র মানুষগুলো তাদের ভালোবাসার অবস্থান এত বিস্তৃত এলাকা জুড়ে যে সমর্থন এমনভাবে দিয়েছেন পুরো জেলার মানুষ। আপনারা হয়তোবা তিন চার উপজেলার মানুষ সুদীর্ঘ সময় একটা সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু বিরল বোচাগঞ্জের মানুষের সঙ্গে আমাদের কি সম্পর্ক বলেন, চিরিরবন্দর খানসামার মানুষের সঙ্গে কি সম্পর্ক বলেন, ফুলবাড়ি পার্বতীপুর পরমাত্মীয়তে ভরা অনেক মানুষ আছে। সে মানুষগুলো কিন্তু একটা দুইটা ভোট নয়, শত শত ভোট দিয়ে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন। আপনারা দোয়া করেন তার বাকি জীবনে তার যে সমস্ত আকাঙ্ক্ষাগুলো আছে এটা যেন তিনি পূরণ করে যেতে পারেন। আমি আমার সামান্য ক্ষমতা নিয়ে আমি তার সঙ্গে আছি। সর্বোপরি যে কথাটা বারবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বলেছি, এই অঞ্চল একটা পরিবারের মতো। এই পরিবার যতদিন একখানে থাকবে সম্মান, মর্যাদা, সমৃদ্ধি সবকিছু আমাদের সঙ্গে থাকবে। এই পরিবারের মধ্যে যখন ভাঙন সৃষ্টি হবে তখন থেকে হয়তোবা এই ক্ষমতা, এই রাজনৈতিক যে একটা নেতৃত্ব, কর্তৃত্ব সবকিছু বিলীন হয়ে যাবে। আপনারা আছেন বলেই কিন্তু আমরা আছি, আপনারা সমর্থন, ভালোবাসা, স্নেহ করেন বলেই কিন্তু আমরা আপনাদের ক্ষমতায় বলিয়ান হয়ে নেতৃত্ব দিয়ে যাচ্ছি। অনেক বড় একটা এলাকা, কাঙ্ক্ষিত অনেকগুলো রাস্তা আপনাদের করতে পারিনি। আমি জানি গত নির্বাচনেও ভোট চাইতে গিয়ে অনেকেই বলছে যে বাপদাদা তিন পুরুষকে ভোট দেই, আমার বাড়ির রাস্তাটা তোরা এলাও পাকা করে দিলেন না। কিন্তু একটা কথা মনে রাখেন আপনারা, এখান থেকে সত্তর কিলোমিটার দূরের মানুষও কিন্তু আপনাদের এই সন্তানটাকে ভালোবেসে তারা ভোট দিয়েছে বারবার।
সমর্থন দিয়েছে। আমি ওই জন্য সমবন্টনের চেষ্টা করতে গিয়ে হয়তোবা উল্লেখযোগ্য কাজগুলো এখনো করতে পারিনি। তবে কথা দিচ্ছি, ঈদগাহ মাঠে এবার যে প্রকল্প পেয়েছি ইনশাল্লাহ আপনাদের যে রাস্তার কষ্টগুলো এটা আর ইনশাল্লাহ থাকবে না। আগামী এই আমার সময়কালের মধ্যেই অথবা তারও খুব কম সময়ে আমি এগুলো বাস্তবায়ন করতে পারবো বলে আমার বিশ্বাস। আজকে ঈদগাহ মাঠে একটা ঘোষণা করতে চাই, আফতাবগঞ্জ কেন্দ্রিক যারা বসবাস করছেন, আমাদের মসজিদে বিশেষ করে কুরবানি ঈদের এই সময় একটা বক্স খুলে দেওয়া হবে আগামীতে। যারা কুরবানি দিতে পারছেন না, যাদের মাংস কেনার সামর্থ্য নাই, বাবার নাম, গ্রাম এবং ঠিকানাটা লিখে, আফতাবগঞ্জ কেন্দ্রিক বলছি, এই কথাতে হয়তো অনেক জায়গার মানুষ আপনারা নামাজ পড়তে আসেন, সেই এলাকায় ছড়াই গেলে কিন্তু এটা আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, আমরা পারবো না। এই আফতাবগঞ্জ কেন্দ্রিক যারা বিশেষ করে ঈদের এই সময় কুরবানি দিতে পারেন না, তারা একটা চিরকুট লিখে ওই বক্সে ফেলে যাবেন। আমরা আফতাব পরিবারের পক্ষ থেকে চেষ্টা করব কাউকে না জানিয়ে, আপনাদের সম্মান না হানি করে আমাদের মানুষ দিয়ে আপনাদের কাছে কিছু মাংস পাঠাবার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা সেই মানে লক্ষ্যে একটা কুরবানি করার নিয়ত করব, যাতে করে আমাদের যারা কুরবানি দিতে পারছেন না তাদের পক্ষ থেকেও যেন আমরা যতটুকু সম্ভব যদি কুরবানি দেওয়া সম্ভব হয় আমরা চেষ্টা করে যাব। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলের মঙ্গল কামনায় আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমাদের হাতে যে নেতৃত্ব আছে আল্লাহ যেন এটা পবিত্রতার সঙ্গে, সততার সঙ্গে, ন্যায়ের সঙ্গে পালন করার তৌফিক দান করে এবং আপনাদের যে স্বপ্নগুলো আছে এটা যেন আমাদের সময়কালে আমরা বাস্তবায়ন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আবারও ঈদ মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।